তো দেখতে পাচ্ছেন পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া বন্ধ হচ্ছে, যার জন্য অফিসিয়ালভাবে মেসেজ করেও কিন্তু কৃষকদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে। চাষি ভাইদের জন্য খারাপ খবর, বন্ধ হলো পিএম কিষাণ যোজনার টাকা দেওয়া। গত আগস্ট মাসের দুই তারিখে পিএম কিষাণ যোজনার টাকা ছাড়া হয়েছে, প্রচুর কৃষকরা টাকা পেয়েছেন আমরা জানি। কিন্তু এই মুহূর্তে কয়েক হাজার এমনকি কয়েক লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, যার অফিসিয়াল বিজ্ঞপ্তির সঙ্গে কিন্তু মেসেজও দেওয়া হচ্ছে। তো বর্তমানে এই পিএম কিষাণ যোজনার টাকা কাদেরকে দেওয়া হচ্ছে না বা যাদেরকে দেওয়া হচ্ছে না তাদেরকে কি মেসেজ পাঠানো হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তবে প্রথমে আমরা ছোট্ট করে অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কি বলা হচ্ছে একটু দেখে নেব। তো বন্ধুরা, এবার আপনাদেরকে আমরা পিএম কিষাণ যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন pmkisan dot gov dot in, সেখানে নিয়ে চলে এসেছি। একটু নিচের দিকে চলে আসবেন, এখানে কবে টাকা দেওয়া হয়েছিল সেটা দেওয়া রয়েছে। কিন্তু এবার যদি আপনারা দেখেন ইম্পর্টেন্ট নোট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন the department has identified certain suspected case that may fall under the exclusion criteria outline in the Pmkisan scheme guideline. This include for example, কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে আপনাদেরকে জানিয়ে দিই। এই পিএম কিষাণ যোজনায় মূলত ধরুন একটা পরিবারের অনেকজন টাকা পাচ্ছেন, তারপরে যাদের দু হাজার উনিশ সালের পরে জমির রেকর্ড রয়েছে তো তাদের কিন্তু টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে, সেই নিয়ে কিন্তু এখানে এই ইম্পর্টেন্ট লিঙ্কটা দেওয়া রয়েছে। চলুন এবারে যাদের টাকা দেওয়া হচ্ছে না সেটা আপনাদেরকে একটু দেখাই। তো দেখতে পেলেন পিএম কিষাণ যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে একটা ইম্পর্টেন্ট নোট দেওয়া হয়েছে, যেখানে আপাতত কিছু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া স্থগিত রাখা হচ্ছে যতক্ষণ না ফিজিক্যাল ভেরিফিকেশন হবে এবং তাদেরকে স্ট্যাটাস চেক করতে বলা হচ্ছে। তো যে সমস্ত কৃষকদের এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের স্ট্যাটাসে কি আপডেট এসেছে সেটা আপনাদেরকে দেখাই। তো অন স্ক্রিনে দেখুন, আমাদেরই প্রিয় যারা দর্শক রয়েছেন, কিছু যারা টাকা পাচ্ছেন না চাষি ভাইরা, তারা কিন্তু আমাদেরকে মেসেজগুলো পাঠিয়েছেন এবং তারা জানতে চাইছেন কেন আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা স্ট্যাটাস দেখাচ্ছি। প্রথমে স্ট্যাটাসটা দেখুন, এনার কিন্তু ল্যান্ড সিডিং ইয়েস, অর্থাৎ সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে। যদি আপনারা আধার সঙ্গে আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্ক দেখেন এটাও ঠিক রয়েছে। তারপর যদি ই কেওয়াইসি আপডেট দেখেন এটাও কিন্তু ঠিক রয়েছে। কিন্তু তারপরেও এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কেন ঢোকেনি সেটা দেখাবো। এইবারে দেখুন এখানে যদি আমরা এই যে ইনস্টলমেন্ট ডিটেলস দেখি না, ওর নিচে কিন্তু এই অপশানগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন সেই সমস্ত ঘরগুলো ফাঁকা রয়েছে। এবারে রিজন ফর ইন এলিজিবিলিটি দেওয়া রয়েছে, অর্থাৎ কেন টাকা পাচ্ছেন না। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন, your payment is temporarily stop as you are under suspected case of both husband and wife receiving Pmkisan benefit. অর্থাৎ এই যে আগেই আপনারা ওয়েবসাইটটা দেখলেন যেখানে বলা হয়েছে হাজব্যান্ড ওয়াইফ যারা উভয়ই টাকা পাচ্ছেন, কিছু ব্যক্তি রয়েছেন যাদের অ্যাডাল্ট, যারা প্রাপ্তবয়স্ক রয়েছে, যারা নাবালক রয়েছে, একই পরিবার থেকে তারা টাকা পাচ্ছেন। তো এক্ষেত্রে কিন্তু এগুলো গাইডলাইনের বাইরে, এদের টাকা বন্ধ হতে পারে। তো তার মধ্যে কিন্তু এই কৃষকটা একজন, এনার নামটা আমি দেখাচ্ছি না, যাই হোক এখানে যদি আপনারা দেখেন পরিষ্কারভাবে কিন্তু সেটাই বলা হয়েছে যে পিএম কিষাণ যোজনায় এনারা কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ উভয়েই কিন্তু পিএম কিষাণ যোজনার টাকা পাচ্ছেন, আর সেই জন্যই এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপাতত টাকা দেওয়া বন্ধ রয়েছে। দেখুন The case is under verification, অর্থাৎ ভেরিফিকেশনের আন্ডারে রয়েছে। Kindly contact your nearest concern department office for further assistance. আপনাদের কাছাকাছি যদি কোনো সহযোগিতা অফিস থাকে বা এডি অফিস, যেমন এগ্রিকালচার ডিপার্টমেন্টের অফিস, এই ধরনের থাকে, অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা সিএসসি সেন্টারে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আশা করি আপনাদেরকে সাহায্য করা হবে। এবারে আপনারা বুঝতেই পারলেন যে বর্তমানে পিএম কিষাণ যোজনার টাকা অলরেডি কিন্তু প্রচুর কৃষকদের দেওয়া বন্ধ হচ্ছে। আপাতত দেখতে পাচ্ছেন এনার যে পার্মানেন্ট টাকা দেওয়া বন্ধ হয়েছে এমনটা কিন্তু নয়, টেম্পোরারিলি স্টপ করা হয়েছে। পরে ভেরিফিকেশনে যদি আবার ঠিকঠাক হয়ে যায় সেক্ষেত্রে ইনি টাকা পাবেন। তবে হ্যাঁ, একই পরিবারে যদি দুজন টাকা পান সেক্ষেত্রে কিন্তু একজনের নাম পিএম কিষাণ থেকে ডিলিট করতে হবে, আর তবেই হয়তো পিএম কিষাণ যোজনার টাকা পরবর্তী অন্য পরিবারের আরেকজন যে সদস্য রয়েছেন তিনি পেতে পারেন। তো আরও একটা আপনাদেরকে স্ট্যাটাস দেখাচ্ছি, আরও একজন কৃষক তিনি কিন্তু টাকা পাচ্ছেন না। তো এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন আরও কিন্তু অনেক কারণ রয়েছে যে কারণে আপনি টাকা নাও পেতে পারেন। এই জায়গায় যদি দেখেন এনার পার্সোনাল ডিটেলস এগুলো আমরা হাইড করে দিয়েছি সিকিউরিটি রিজনের জন্য। এবার দেখুন এফটিও প্রসেস এনার কিন্তু ইয়েস রয়েছে, পেমেন্ট প্রসেসডের জায়গায় কিন্তু এখানে পেমেন্ট প্রসেস চলে এসেছে, বুঝতে পারছেন? এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা, তারপরেও কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। কেন ঢোকেনি রিজনটা কিন্তু বলা হয়েছে। এই জায়গাটা দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কেন টাকা ঢোকেনি। তো এখানে বলা হয়েছে দেখুন, your payment is temporarily stopped as you under suspected case, অর্থাৎ এনাকেও কিন্তু সন্দেহজনক যে কেসটা রয়েছে আর কি সেখানে শনাক্ত করা হয়েছে। কি বলা হয়েছে, ল্যান্ড ট্রান্সফার আফটার এক দুই দু হাজার উনিশ due to reason other than inheritance. তো বুঝতে পারছেন এখানে যেটা বলতে চাওয়া হয়েছে যে আগেই আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পিএম কিষানের যে নোটিশ বা গাইডলাইন রয়েছে সেখানে কিন্তু এক দুই দু হাজার উনিশের আগের বা এক দুই দু হাজার উনিশ পর্যন্ত যদি আপনার জমি রেকর্ড হয় সেগুলো দিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, পিএম কিষানের টাকা পাবেন। কিন্তু তারপরের যে জমির রেকর্ডগুলো সেগুলো দিয়ে টাকা পাবেন না। কিন্তু এই মুহূর্তে যদি আপনি টাকা পান সেক্ষেত্রে কিন্তু আপনার যে পিএম কিষান অ্যাকাউন্টটা সেটা বন্ধ হয়ে যেতে পারে, আপাতত কিন্তু টাকা দেওয়া বন্ধ হতে পারে। তো অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই রিজনে কিন্তু ইনি টাকা পাচ্ছেন না। তারপরেও পিএম কিষানের কিছু কিছু উপভোক্তারা রয়েছেন যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। এর আগে আমাদেরকে যিনি পাঠিয়েছিলেন ওনারও কিন্তু দু হাজার উনিশ সালের পরে রেকর্ড, তারপরে উনি টাকা পেয়েছেন। দেখুন এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বলবো যে ভবিষ্যতে কিন্তু আপনারা আপনাদেরও যদি মোটামুটি আতস কাচের আওতায় আনা হয় আপনাদেরগুলোও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো যদি এইরকম কোনো রকম কোনো সমস্যা আপনার আসে সেক্ষেত্রে আপনার নিয়ারেস্ট যে অফিস রয়েছে, এগ্রিকালচার অফিস বলুন বা সিএসসি সেন্টার রয়েছে বলুন, সেখানে আপনারা কিন্তু সহায়তা নিতে পারেন। তো এই মুহূর্তে পিএম কিষাণ যোজনায় আপনি টাকা পেয়েছেন কিনা বা আপনার কোনো রকম কোনো প্রবলেম বা সমস্যা হচ্ছে কিনা অবশ্যই লিখে জানাবেন। আর হ্যাঁ, জানিয়ে রাখা ভালো, যেহেতু আন্ডার ভেরিফিকেশনে রয়েছে, মানে টেম্পোরারিলি যেহেতু আপনাদের টাকাটা বন্ধ রয়েছে, ফলে আবারও কিন্তু কাগজপত্র ভেরিফিকেশান হতে পারে, ডকুমেন্ট ভেরিফিকেশান হতে পারে। তারপর ধরুন যারা একই পরিবারের দুজন পাচ্ছিলেন, একজনের নাম ধরুন বাদ দিলেন, পরবর্তীতে আপনার কিন্তু টাকা আবার চালু হয়ে যেতে পারে। তো আপনার নিকটবর্তী যে সমস্ত আধিকারিক অফিস রয়েছে বা সহযোগিতা কেন্দ্র রয়েছে, সিএসসি সেন্টার রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, বা এগ্রিকালচার যে অফিস রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো রকম কোনো সমস্যা আপনার মনে হয়, তার সমাধান জানতে চান, তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমরা রিপ্লাই দেবো, তবে তার আগে আপনাকে যেটা করতে হবে, ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজের কিন্তু আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে গিয়ে আগে আমাদের পেজটাকে ফলো করতে হবে। আর সঙ্গে যে কোনো একটা ভিডিওকে আপনারা আপনাদের ফেসবুকে শেয়ার করে দেবেন, দেওয়ার পর ওর একটা স্ক্রিনশট এনে আমাদেরকে পাঠাবেন। তো তারপর আপনার যে সমস্যা রয়েছে আপনারা লিখবেন, আমরা কিন্তু আপনার সমস্যার সমাধান কীভাবে করা যায় সেটা কিন্তু বলে সাহায্য করার চেষ্টা করব। আর হ্যাঁ, এই যে ফেসবুক পেজ আপনি ফলো করবেন বা শেয়ার করবেন, এর জন্য তো কোনো রকম কোনো টাকা লাগে না, আপনারা অবশ্যই এটা করে দেবেন। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।